আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো? আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো। তো গাইস আমাদের যে পিসি প্যানেলটা যে আছে মাফিয়া প্যানেলটা, এটা তোমরা কিভাবে সেট আপ করবা? ফার্স্ট টাইম তোমরা এটাকে আমরা যে একটা জিপ ফাইল দিয়ে দিব, এটা তোমরা এক্সট্রা হেয়ার করে দিবা। এক্সট্রা হেয়ার পাসওয়ার্ড থাকবে ওয়ান। এক্সট্রা হেয়ার করার পরে যে কোনো একটা ফাইল আসবে, তোমরা যদি বুলিশ টকে খেলো বুলিশ টকে ঢুকবা, যদি এমআইএসে খেলো এমআইএসতে ঢুকবা। তারপরে যে আমাদের যে মাফিয়া প্যানেলটা আছে এটাকে তোমরা রান ক্লিক করে অ্যাডমিনিস্টার করে ইএসএ ক্লিক করে দিবা। তারপরে আমাদের প্যানেল আইসা পড়বে। তোমরা এখানে ইউজার নেম পাসওয়ার্ডটা কই পাবা? আমার এই ফুল ভিডিওটা ওয়াচ করলে কিন্তু তোমরা পাসওয়ার্ডটা পেয়ে যাবা, পাসওয়ার্ড এবং ইউজার নেমটা পেয়ে যাবা দুটোটাই। তারপর পাওয়ার পরে এখানে তোমরা উপরে ইউজার নেম দিবা, নিচে পাসওয়ার্ড দেওয়ার পর সাইন আপে ক্লিক করবা। তারপরে এরকম একটা প্যানেলে এই শো করবে। তো চলো তোমাদের দেখায় আমাদের প্যানেলটা কি কি ফিচার আছে। চলো আগে ফার্স্ট টাইম তোমাদেরকে আমি এমবোর্ডটা দেখাই। দেখো এখানে আমি গুলি করলে কিন্তু হালকা করে ড্র্যাগ করলেও কিন্তু হেডশট লাগতেছে। আমার এই এমবোর্ড সুইচটা কিন্তু বন্ধ আছে। এখানে আমি যদি এই যে এমবোর্ড সুইচ যেটা আছে এমবোর্ড হেড, এটা অন করে নিলাম। নিচে তো বলা অ্যাক্টিভ লেখা আছে, এখানে একটু ওয়েট করবা। দেখো এই যে এমবোর্ড অ্যাক্টিভ যে এখানে আছে, এখানে কিবোর্ডের যে কোনো বাটন সিলেক্ট করে মেসেজ ভিতরে অন অফ করতে পারবা। চলো দেখো আমাদের এমবোর্ডটা হালকা করে ড্রাগ করলে কিন্তু হেডশট লাগবে। অল গান, শর্ট গান যে গান দিয়ে মারবো ওই গান দিয়ে হালকা করে ড্রাগ করবো মানে। চলো আমাদের স্নাইপার যেটা আছে স্নাইপার তোমাদেরকে দেখাই। যে স্নাইপার চলে যাবা, স্নাইপারে যে ওয়ান বাটনটা যে আছে এটা ক্লিক করে দেবা। তারপরে এই যে এখানে যে মেক্রো আছে, তোমরা যদি কিবোর্ডের মেক্রো দেখলো কিবোর্ডে ক্লিক করবা, আর যদি মাউসে মেক্রো করো তাহলে ডাবল ক্লিক করবা। দেখো সিলেক্ট হয়ে গেছে। এখন আমি যদি গুলি করি, দেখছো তার বডিতে হেডশট হেডে কানেক্ট হয়ে গেছে। যেই বাগে মারো হেডে বডিতে কানেক্ট হবই। আর নিচে পেয়ে যাবা তোমরা চান্স মেনু। চান্স মেনুটা অন করে নেওয়ার পর এই যে এখানে চান্স মেনু আছে, এই যে অন করার পর এনিমি লোকেশন দেখা গেছে, প্রত্যেকটা এনিমি লোকেশন।
তারপরে তোমরা এখানে পেয়ে যাবা এই যে স্নাইপার লোকেশন, এমাটুকি লোকেশন, AWM লোকেশন। আর এখানে তোমরা wall hack, camera, speed hack, fast landing সব কিছু পেয়ে যাবা। আর এই প্যানেলটা কিন্তু তোমরা ফ্রিতে তিন দিনের জন্য নিয়ে খেলতে পারো, যদি ভালো লাগে পরবর্তীতে তোমরা বাই করতে পারো।